কোরআনের রাজ কায়েমের বাধা যারা করেন তারা আল্লাহর শত্রু, তারা নবীজির শত্রু। এই শত্রুগুলো যদি কোনোদিন ইন্তেকাল করে, এদের জন্য আলেমরা সত্তর বার মাগফিরাত চাইলেও আল্লাহ ক্ষমা দেবেন না। নবীজি ওই মুনাফিকের জানাজা করায় দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করলেন, ডাকতে বললেন, জিবরাইল যাও আমার নবীজির কানে গিয়ে জানিয়ে দাও, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। ও নবী, আপনি এই মুনাফিকদের ভিতর থেকে কেউ যদি ইন্তেকাল করে, ওদের জানাজার নামাজ তো পড়াবেন না, পড়াবেন না, ওদের কবরের পাশেও দাঁড়িয়ে জিয়ারত করবেন না। ইতিহাস বলে, হাদিস বলে, নবীজি এরপরে আর কোনোদিন জীবনে কোনো মুনাফিকের জানাজা করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত অবতীর্ণ করলেন আর বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আমি আল্লাহ পাক তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে আমাদের এই পৃথিবীতে আসার পিছনে উদ্দেশ্য হলো আল্লাহ পাকের ইবাদত করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এখন ইবাদত করব, আল্লাহ পাক যা বলছেন যেভাবে বলছেন সেইভাবেই চলা, সেইভাবেই করার নাম হলো ইবাদত। আর এই এটা সিস্টেমটা হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। সুবহানাল্লাহ বলে। ভাত খাবো নবীর তরিকায়, প্রস্রাব করব নবীর তরিকায়, পায়খানা করব নবীর তরিকায়, এরপরে ঘুমাবো নবীর তরিকায়, ঘুম থেকে উঠবো নবীর তরিকায়, খানা খাবো নবীর তরিকায়, এরপরে বিবাহ শাদী হবে রাসূলুল্লাহর তরিকায়, ব্যবসা হবে রাসূলুল্লাহর তরিকায়, আবাদ ফসল হবে রাসূলুল্লাহর তরিকায়, এরপরে আমার জীবন বিচার সালিশ হবে নবীর তরিকায় আল্লাহর আইন দিয়া, রাষ্ট্র চলবে আল্লাহর বিধান আল্লাহ পাকের আইন দিয়া। সুতরাং আল্লাহ পাকের আইন দিয়ে যদি রাষ্ট্র চলে, ওই রাষ্ট্রটা হবে ইসলামী রাষ্ট্র, ওই রাষ্ট্র হবে মুসলমানদের রাষ্ট্র। আর যদি আল্লাহর পাকের আইন দিয়ে না চলে, তাহলে ওই দেশের সরকার হবে তাগুত, ওইটাকে যারা সমর্থন করবে তারা হবে তাগুত। তাগুত কখনো কোনো দিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। তাগুত হচ্ছেন তাগুত হচ্ছে আল্লাহ পাকের হুকুমকে বাস্তবায়নে বাধাগ্রস্ত যারা করে, আল্লাহ পাকের হুকুমকে বাদ দিয়া ওই জায়গাতে অন্য কাউকে যুক্ত করে, সেটাকেই বলা হয় তাগুত। আমাদের সমাজে টুপিওয়ালা তাগুত নাই?
আছে না নেই? হি বিশাল পাগড়ি পড়ছে, জুব্বাও পড়ছে, হজও করছে, হজও করছেন বেচারা, মসজিদের আবার সর্দারও, গ্রামে বিচার সালিশও করে, খুব ভালো ভালো তসবিও পড়ে। কিন্তু এই লোকটা কোরআনুল কারিমের ভিতরে যে আল্লাহ পাক আইন দিয়েছেন, চুরির বিচার, ডাকাতির বিচার, জেনার বিচার, এইটা কোর্টে গেলে কোর্টে যিনি জাস্টিস বিচারক তিনি কোরআন দিয়ে করবেন। আমাদের দেশে কোরআন শরীফটা কোর্টে আছে ঠিক, কিন্তু কোরআনের আইন কোর্টে নাই। কথা বলে না। কোরআন শরীফকে কোর্টে রাখা আছে, কিন্তু কোরআনের আইন কোর্টে নাই। সুতরাং যেই কোর্টে কোরআন আছে কোরআনের আইন নাই, ওই কোর্টটা তাগুতের কোর্ট। কিসের কোর্ট? তাগুতের কোর্ট। ওরা বুঝাচ্ছে যে আমরা কোরআনকে রেখেছি, এটা আল্লাহর, কিন্তু আল্লাহর আইনকে আমরা কোর্টে রাখবো না। আল্লাহর আইনকে বাদ দিয়ে মানুষের তৈরি করা আইনকে যেখানে বাস্তবায়ন করা হয় ওইটাকে তাগুত বলে। তাগুত মরলে আমার মতো মৌলবী, কাবা শরীফের ইমাম, পৃথিবীর শ্রেষ্ঠ আলেমকে দিয়ে যদি জানাজা করেন, আল্লাহর কসম করে বললাম, ওই তাগুতের জানাজা আল্লাহর দরবারে কবুল হবে না। ভাইয়েরা আমার শোনেন, এই ব্যাপারে একটা ঘটনা আপনাদেরকে শুনিয়ে দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বন্দী কয়েকজন সাহাবী আসলেন, কাফেরদের বন্দিশালা থেকে মুক্তি পেলেন কিছু সাহাবী। সেখানে রাসূলুল্লাহর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনিও আছেন। নবী আমার চাচার দিকে তাকায় দেখলেন চাচার গায়ে কোনো জামা নাই, কাপড় নাই। সাহাবীদেরকে লক্ষ্য করে নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা কে আসো একটা জামা দিবে, আমি আমার চাচার গায়ে পরাবো। ওই সাহাবীদের ভিতরে একজন সাহাবী ছিলেন, নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ উঁচা পাঞ্জা দেহের মানুষ, গায়ের থেকে জামাটা খুলে রাসূলুল্লাহর হাতে দিয়ে দিলেন। রাসূলুল্লাহ নিয়ে এই জামাটা তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরায় দিলেন। দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়। কিছুদিন পর আব্দুল্লাহ ইবনে উবাই, উবাইর সন্তান হলো আব্দুল্লাহ, উবাই ইবনে সুলুল। উবাই ছিলেন কাট্টা মুনাফিক। মুসলমানদের সঙ্গে যখন চলতো তখন মুসলমানদের কথা মতো কথার মতো কথা বলতো। আবার যখন মুসলমানদের কাছ থেকে সরে যেতেন, কাফেরদের কাছে গিয়া তাদের মতো করে কথা বলতেন।
উবাই কখনো চাইতেন না মক্কা মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম হোক, আল্লাহ পাকের বিধান কায়েম হোক, এটা কখনো তিনি চাইতেন না। মাঝে মাঝে প্রকাশ্যে, মাঝে মাঝে গোপনে ইসলামের শত্রুতা করতেন। এই লোকটার সন্তান আব্দুল্লাহ নবীজির বিশিষ্ট সাহাবী হয়ে গেছেন। সন্তান হলো প্রখ্যাত সাহাবী, আর বাবা হলেন মুনাফিক। মুনাফিক ইন্তিকালের পর সন্তান গিয়া রাসূলুল্লাহর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা ইন্তেকাল করেছে, আমি তার কাপড়ের কাপড় পরাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের জামা মুবারকটা আমাকে দিন, আমি আমার বাবার কাফন পরাতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সেই দিনের বদলা নিতে গিয়া নবীজির গায়ের জামাটা খুলে আব্দুল্লাহর হাতে তুলে দিলেন। আব্দুল্লাহ জামাটা নিয়ে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, কি যেন বলতে চায়। নবীজি সুযোগ করে দিলেন, স্পেস করে দিলেন। সাহাবী আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা উবাইর জানাজার নামাজটা আপনি পড়াবেন। চোখের পানি ছলছল করে পড়ছে। নবী আমার আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ যাও। জানাজা পড়াবার সম্মতি দিয়ে দিলেন। সাহাবীদেরকে সঙ্গে করে নিয়া উবাইর জানাজায় গিয়ে হাজির হয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার ইমামতি করবেন। ওই জানাজার নামাজে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি উপস্থিত। জলিলুল কদর সাহাবী তাকায় দেখতেছেন বিশ্বনবী সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের জামাটা কাট্টা মুনাফিকের গায়ে, এটা তিনি সহ্য করতে পারতেছেন না, সহ্য করতে পারতেছেন না। ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মুনাফিকের জানাজা করছেন? অথচ আল্লাহ পাক আপনাকে বলেছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহ যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও নবী, আপনি এদের জন্য মাগফিরাতের জন্য দোয়া চান আর মাগফিরাতের জন্য দোয়া না চান, আপনি যদি সত্তর বার তাদের জন্য মাগফিরাত চান, ফালান ইয়াগফিরাল্লাহ, আল্লাহ তাদেরকে ক্ষমা দেবেন না। যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, কারণ এরা বিরোধিতা করেছেন আল্লাহ এবং তার রাসূলের সাথে। এবার বলুন তো, কোরআনের রাজ কায়েমের বাধা যারা করেন তারা আল্লাহর শত্রু, তারা নবীজির শত্রু। এই শত্রুগুলো যদি কোনোদিন ইন্তেকাল করে, এদের জন্য আলেমরা সত্তর বার মাগফিরাত চাইলেও আল্লাহ ক্ষমা দেবেন না। নবীজি ওই মুনাফিকের জানাজা করায় দিলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করলেন, ডাকতে বললেন, জিবরাইল যাও আমার নবীজির কানে গিয়ে জানিয়ে দাও, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। ও নবী, আপনি এই মুনাফিকদের ভিতর থেকে কেউ যদি ইন্তেকাল করে, ওদের জানাজার নামাজ তো পড়াবেন না, পড়াবেন না, ওদের কবরের পাশেও দাঁড়িয়ে জিয়ারত করবেন না। ইতিহাস বলে, হাদিস বলে, নবীজি এরপরে আর কোনোদিন জীবনে কোনো মুনাফিকের জানাজা করেন নাই। অথচ আমরা প্রকাশ্যে দেখি আমাদের ভিতরে কত মুসলমান আল্লাহর শত্রু, আল্লাহর রসুলের শত্রু, কোরআনের আইনগুলো কায়েম করতে চায় না, প্রকাশ্যে প্রকাশ্যে ইসলামী আন্দোলনের বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? এদের জানাজা আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজে দাঁড়ায়া যতই বলি ভাই লোকটা কেমন ছিল, বা খুব ভালো ছিল, খালি কবরে আইসা দেখ, ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমি যে বিষয়টুকু আপনাদের কাছে বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে জান্নাতে যাওয়ার জন্য রাস্তা হলো দুইটা। দুইটা কাজ করলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, দুইটা কাজ থেকে যদি বিরত থাকি তাহলে জাহান্নামে যেতে হবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের প্রাথমিক যুগের কিছু ঘটনা। আমার তাবুকে যুদ্ধের সময় যুদ্ধ যখন শুরু হয়ে যাবেন, নবী আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন তাবুকের যুদ্ধে যেতে হবে। ঠিক সেই সময় ধান খেজুর পেকে গেছেন, ফসল ফলাদি হয়ে গেছে। কেউ কেউ বলতেছেন আমরা যাব কি যাব না, খেজুর পাড়তে হবে। খেজুরের গুরুত্ব তারা বেশি দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে জানায় দিলেন, ও সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, জান্নাতে যদি যেতে হয় তাহলে তোমাদের কাছে আমি আল্লাহ পাক আমার জান্নাত বিক্রি করে দিলাম। ওই পাকা খেজুর আর খেজুরের গাছ, খেজুরের বাগান তোমাদেরকে জান্নাতে নেবে না, ওইটা আমার পথে তোমরা বিনিময় করে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ও সাহাবীরা, তোমরা যদি জান্নাত পেতে চাও তাহলে তোমাদের জান আর মাল, ওই গাছ, গাছের খেজুর, তোমাদের জীবনটাকে আল্লাহর পথে সঁপে দাও, বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এখন তো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পরিবেশ নাই, যুদ্ধের জন্য আমাদেরকে যুদ্ধের পালোয়ান তৈরি করতে হবে, আর সেই পালোয়ান তৈরি হবে ইসলামী শিক্ষার ব্যবস্থার ভিতর দিয়ে। আমরা যদি কোরআনের শিক্ষা, রসুলের শিক্ষা দেই, তাহলে যুদ্ধে যাওয়ার জন্য সংগ্রামী মানুষ তৈরি হয়ে যাবেন। আর সেই সংগ্রামী মানুষ তৈরির কারখানা হলো মাদ্রাসা। মাদ্রাসাগুলো আমাদেরকে জিন্দা যদি করতে পারি, মাদ্রাসাগুলোতে যদি আমরা ইট দিতে পারি, মাদ্রাসার ঘর বানাতে পারি, মাদ্রাসার শিক্ষককে চালাতে পারি, মাদ্রাসার শিক্ষা কার্যক্রমকে জাতির সামনে দিতে পারি, তাহলে মুজাহিদ তৈরি হবে, ইসলামী আন্দোলনের সিপাহসালার তৈরি হবে। একদিন যদি কাফেরদের সঙ্গে মোকাবিলা করতে হয়, তাহলে এরা একদিন জেগে যাবেন। এই যে জায়গায় দেওয়ার জন্য যারা প্রচেষ্টা করলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের কাছে আমি আমার জান্নাতকে বিক্রি করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জান্নাত পেতে হলে যুদ্ধে যেতে হবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান তাওরাতি ফিল ইনজিলি ওয়াল কুরআন। ও মুসলমান, জান্নাতে যদি যেতে হয় সুলসুলা কথা বললে হবে না। এই জান্নাতের রাস্তায় যেতে হলে হয়তো আপনাকে হত্যা করতে পারে, অথবা আপনাকে আপনি কাউকে হত্যা করবেন এমন পরিস্থিতি হতে পারে। সুতরাং হত্যা করা আর হওয়া, এই দুইটার ভিতর দিয়েও আল্লাহ আমাদের জন্য জান্নাত রেখেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বিগত পাঁচ আগস্টে যারা স্বৈরাচারকে সরাবার জন্য এবং ইসলামী হুকমত কায়েমের জন্য ময়দানে আন্দোলন করতে গিয়ে পুলিশের সামনে বুক পেতে দিয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, যিনি হত্যাকে মেনে নিয়েছেন, যিনি শহীদ হয়েছেন, আল্লাহ বলেছেন তোমাদের জন্য আমার জান্নাত বিক্রি করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, সেই বুক পাতা সৈনিক আমাদেরকে তৈরি করতে হবে। করতে গেলে আমাদের ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করার প্রয়োজন। কাপুরুষের মতো মানুষ তৈরি করার চাইতে পুরুষের মতো মানুষ তৈরি করেন, সিংহ শাবকের মতো মানুষ তৈরি করেন। আল্লাহর কোরআনের সৈনিক তৈরি করতে গেলে ওই কারখানা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভাইরা আমার, নবীজি মক্কা থেকে মদিনায় আসতেছেন। আল্লাহ পাক জানায় দিলেন, নবী মক্কা থেকে মদিনায় যাবেন, যেখানে গিয়ে আপনার উটটা শুয়ে পড়বে ওই জায়গাতে বসে পড়বে, ওই জায়গাতে আমি আল্লাহ পাকের ঘর বানাবেন, মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন, ওখানে ইসলামী তালিম তরবিয়াতের শিক্ষা দেওয়া হবে। নবীজি মক্কায় আসার পরে যেই জায়গাটাতে তার উটটা বসে পড়েছেন, নবী বললেন, আবু বকর, ওমর, দেখো তো এই মক্কাতে মদিনাতে এই জায়গাটার মালিক খুঁজে পাওয়া যায় কিনা।
নবী আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা দুইজনে ছুটে গেলেন মক্কার অলি গলি খুঁজে খুঁজে একজন লোককে পাইলেন, নাম হলো ইকরামা। ইকরামাকে ডেকে নিয়ে আসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইকরামা চলো, মক্কা থেকে মদিনাতে রাহমাতুল্লিল আলামিন এসেছেন, লোক খুঁজছেন, তোমাকে পেলাম, চলো দেখা করো। তিনি গেলেন দেখা করার জন্য। নবীজিকে দেখেই তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বললেন, ইকরামা এই জায়গাটা কার? বলছে এই জায়গাটা দুইজন এতিমের, নাম হলো সাহিল আর সোহাইল, বাবা নাই মা বেঁচে আছে। নবীজি বললেন, ইকরামারে যাও, ওই দুইজন বালককে আমার কাছে নিয়ে আসো। চলে গেলেন, দুইজন বালককে নিয়ে এলেন। নবী তাদের চেহারার দিকে তাকায় চোখের পানি ছেড়ে দিলেন। নবীজির মনে পড়ে গেল, আমি ছয় মাস যখন মায়ের পেটে তখন আমার বাবা হারিয়েছি, পৃথিবীতে আসার পর ছয় বছর পরে মা হারিয়েছি, আমি আমার দাদাকে হারিয়েছি, চাচাকে হারিয়েছি। এই পৃথিবীতে আমার তেমন কিছু নেই, আমার সহায় নাই, সম্পদ নাই, আমি এমন এতিম। এই এতিম দয় তাদের জায়গার উপরে মসজিদ বানাবার হুকুম হয়ে গেছে। ডাক দে বললেন, শিশুরা চোখে মুখে বুকে টেনে নিয়ে আদর করে বললেন, সাহিন আর সোহাইল রে, তোমাদের এই জায়গাটা আমার কাছে পছন্দ, এখানে আমি আল্লাহ পাকের ঘর বানাবো, জায়গাটা আমার কাছে বিক্রি করে দাও। সাহিল সোহাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাদের তো মা বেঁচে আছে, মাকে একটু জিজ্ঞেস করা দরকার। বলছে যাও জিজ্ঞেস করো। দেখেন মা যেমন সন্তান তেমন। চলে গেছেন মায়ের কাছে, বলছে মা, মক্কা থেকে নবীজি আসছেন মদিনাতে, আমাদের জায়গাটা পছন্দ করেছে, আল্লাহ পাকের ঘর বানাবে, আমাদের কাছে কিনে নিতে চায় মা, আমরা কি বিক্রি করব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ বানালো তারা যেন জান্নাতের ভিতরে নিজেদের ঘর বানায় নিল। সুবহানাল্লাহ বলে। মা, আমরা জান্নাতের ঘর বানাতে চাই, জায়গাটা আমরা রসুলুল্লাহকে এমনি দিয়ে দিব, বিক্রি করব না, দান করে দিব। সুবহানাল্লাহ বলে। মা বলছে, বেটা তোরা তোদের বাবার জায়গাটা দিয়ে দিবি, তোর বাবা আমার স্বামী ছিল, ইন্তেকাল করেছে, স্বামীর মোহরানা বাবদ একটা জায়গা পেয়েছি, ওটা তোদের জায়গার সাথেই আমার জায়গাটাও আছে, যা দয়ার নবী মায়ার নবী রহমতুল্লিল আলামিনকে আমার এই মোহরানার সম্পদটাও তোরা যায় ঘোষণা দিয়ে দে, আমি দান করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলে। যেমন মা তেমন সন্তান, ঠিক না বে ঠিক? তিনি যেমন আল্লাহওয়ালা ছিলেন, পৃথিবীতে একজন মা ছিল, তার পেটের ভিতরে আল্লাহর ওলি হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেছেন। মায়ের পেটে আঠারো পারা কোরআন হেফজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। যেমন মা তেমন সন্তান। আর আমাদের দেশের মাগুলো যেমন পেটের মধ্যে আল্লাহর অলি ও আল্লাহর অলি আহারে আব্দুল কাদের জিলানী হয় না, বরং ওবাইদুল কাদেরের মতো কুলাঙ্গারের জন্ম হয়। কথা বলেন ঠিক কিনা? মা যেমন সন্তান হয় তেমন, ঠিক না বে ঠিক? আমার ভাইরা, সাহিল আর সোহাইলের মা বললেন, বেটা যা আমাদের জায়গাটা নবীকে দিয়ে দে। তিনি চলে আসলেন। এইদিকে নবীজি আবু বকর ওমরকে বলছে, মদিনার বাজার যাচাই করে দেখো তো জায়গাটার দাম কত। আবু বকর ওমর বাজার যাচাই করে দেখলেন জায়গাটার দাম হলো দশ দিরহাম। নবীজি বললেন, তোমরা সাহাবীরা কে দিতে পারবা এই দশ দিরহাম? আবু বকর বলছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন এই দশ দিরহাম আমি আবু বকর একাই দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আমি আজকে আপনাদের কাছে বলতে চাই, আবু বকরের মতো আবু বকর আপনাদেরকে দেখে দেখে আমরা পোস্টারে নাম দিয়েছি, আপনাদেরকে দেখে দেখে আমরা আপনাদেরকে এখানে দাওয়াত করে নিয়ে এসে গেস্ট বানিয়েছি। আপনারা বড় সম্মানী মানুষ। আপনাদেরকে বলতে চাই, এই মাদ্রাসা তৈরি করতে যায় মাদ্রাসার একটা ঘর বানাইতে গেলে এক লাখ টাকার দরকার। আপনি আবু বকরের মতো এক লাখ টাকা একাই দিয়ে দিবেন। দশ দশ হাজার ইটের দরকার, একা দশ হাজার ইট দিয়ে দিবেন। আপনি বিশাল বড় ইন্ডাস্ট্রিজ তৈরি করেছেন, আপনি বিশাল বড় বিল্ডিং দুনিয়াতে বসবাস করার জন্য তৈরি করেছেন। যেদিন ইন্তেকাল করবেন, এই বিল্ডিং থেকে আপনাকে নামায়া বিল্ডিংয়ের বারান্দায় নিয়ে আসবে, আপনাকে গোসল দিবে। ও ভাই, গোসল দেওয়ার পরে কাফন পরে খাটে শোয়াইলে আপনার কষ্টের পরিশ্রমের যেই বিল্ডিং, এই বিল্ডিংয়ের গেটের ভিতরে আপনাকে আর ঢুকাবে না। আপনাকে গেট থেকে বের করে চার চারটা চারপাশে ধরে কান্ধে করে নিয়ে কবরস্থানে নিয়ে যাবে। আপনি যেতে থাকবেন আর কাঁদতে থাকবেন, আহারে আমার তৈরি করা, আমার কষ্ট করা এই বিল্ডিং আমাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। আহারে আফসোস করবেন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, কে জানি কার চলে যাবার, কে জানি কার চলে যাবার ডাক আসে কখন, তখন আধার গোরে একলা তোরে দিব রে দাফন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। ওই বিল্ডিংয়ের সাথে আরেকটা বিল্ডিং আপনি তৈরি করেন, এক লাখ দুই লাখ টাকা দিয়া মাদ্রাসার একটা ঘর বানায় দেন, মসজিদের একটা ছাদ ঢালাই করে দেন, মসজিদের ফ্লোরটা পাকা করে দেন। আল্লাহ পাক মৃত্যুর সাথে সাথে কবরে যাবেন, আর কবরের ভিতরে আল্লাহ পাক জান্নাতের বাতাস, জান্নাতের বিছানা, জান্নাতের আরাম আয়েশ চালু করে দিবেন। আপনি বলবেন, আহারে আমি দুনিয়াতে যা করেছিলাম তা কবরে থেকে পাচ্ছি। মায়ের পেটের মধ্যে সন্তান, মা খাইলে পেটের সন্তান পায়। আপনি দুনিয়াতে যা রেখে দিয়ে কবরে গেছেন, এটা যদি ভালো হয় তাও কবরে পাবেন, মন্দ হয় তাও কবরে পাবেন। আমার ভাইরা, এই জন্য কিছু কাজ নিজে করে যাই। আজকে আপনাদেরকে বলতে চাই, মাদ্রাসার ঘরটা তৈরি করার জন্য একজন নবী উম্মত, নবীর উম্মত, নবীর আশেক, নবীর মোহাব্বতের বান্দা এক লাখ টাকা আল্লাহর হস্তে এই মাদ্রাসার জন্য দান করবেন। নগদ না হলে বাকি।